শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। তো আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো এখন কিন্তু ঘড়িতে বাজে ওই ছটা মতো। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ভিডিওটা শুরু করছি। তো দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আর উঠেই কিন্তু চলে এসেছি প্রথমে রান্নাঘরে। এসে রান্নাঘরের পর্দাগুলো তুলে দিলাম, তারপরে এখন গেটটা খুলে নিচ্ছি। আর আমাদের রান্নাঘরে কিন্তু এখনও অনেক কাজই বাকি আছে, এখনও প্লাস্টারের কাজ, তারপরে গ্রিলে আর কি কাঁচ বসানো, এগুলো আর কি অনেক কিছুই বাকি আছে। তো এখন আর কি চলার মতন আমি আর কি একটা বেডশিট কেটে ওখানে আর কি পর্দা করেছি, নয়তো কীরকম ফাঁকা ফাঁকা দেখাবে, ওই জন্য ওখানে পর্দা করেছি। তো এখন কিন্তু চলে এসেছি ঘরে, ঘরটা ঝাড় দিয়ে নেব। আর আজকের হলো বৃহস্পতিবার, অনেক কাজ বাড়িতে, প্রত্যেক বাড়িতেই কিন্তু অনেক কাজ থাকে এইবারে। তো সেই রকমই আমারও কিন্তু অনেক কাজ, তো সেই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। একা হাতে যেহেতু সমস্ত কাজ করতে হবে আমাকে, তো এখন তাড়াতাড়ি করে ঘরটা ঝাড় দিয়ে নেব, আবার ঘর মুছতেও হবে। তো চলো তোমরা আমার সাথে থাকো আর আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর আর আমি কিন্তু মানে প্রত্যেক দিন রাতে কিন্তু থালা বাসনটা ধুয়ে রেখে দিই, আর আমার গ্যাস ওভেনটাও পরিষ্কার করে রেখে দিই। সেই জন্য সকালে আর কি আমার অনেকটাই কাজ কম থাকে, মানে এই দুটো কাজ আর কি করতে হয় না। তো এইটা হলো আমাদের বারান্দা, এখানে আর কি আগে আমাদের রান্না করা হতো। তো রান্নাঘরটা এখন যেহেতু হয়ে গেছে, তো সেই জন্য আর কি ওখানেই সমস্ত কিছু নিয়ে চলে গেছি। মানে এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, তাও তো নিয়ে চলে গেছি, তোমাদেরকে বলেইছিলাম। তো বারান্দাতে কেমন রান্না করলে কেমন একটা দেখায় না, কোনো বাইরে থেকে লোকজন চলে আসলে বা কেউ আসলে সামনের মাথায় সব কিছু আর কি। তো সেই জন্য আর কি রান্নাঘরটা হয়ে যাওয়ার পরে ওখানে সমস্ত কিছু নিয়ে চলে গেছি। আর দেখো এখানে আর কি সমস্ত কিছু ছিল, টেবিল, ফ্রিজ, রান্নার সমস্ত কিছুই এখানে ছিল। তো সেই জন্য ওই জায়গাটা পুরো ভরা ভরা থাকতো, তো এখন নেই বলে জায়গাটা কেমন ফাঁকা ফাঁকা থাকে। তো চলো তাড়াতাড়ি করে আমি কাজ সেরে নেই। তো ঘর ঝাঁট দেওয়া কিন্তু আমার হয়ে গেছে। তারপরে চলে এসেছি, সিঁড়িটা একটু পরিষ্কার করে নিচ্ছি, ঝাঁটিয়ে জল দিয়ে আর কি ধুয়ে দেবো। আর বাইরে কিন্তু দেখতেই পাচ্ছ জল জমে আছে বাইরে, তো সেই জন্য আর কি সিঁড়িটা আর কি মুছবো না, জল দিয়ে একটু ধুয়ে দিচ্ছি। বাইরে যেহেতু জল জমে আছে সেই জন্য জল দিয়ে আর কি ধুয়ে দিচ্ছি, তারপরে ঘরটা মুছবো। তো তারপরে কিন্তু চলে এসেছি ঘরটা মোছার জন্য। তো এখন তাড়াতাড়ি করে ঘরটাকেও মুছে নেব।
সমস্ত কাজ কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। তারপরে স্নান সেরে পুজো দিয়ে রান্নাঘরে চলে এসেছি, আর এসে কিন্তু ভাত বসিয়ে দিলাম।
তো দুপুরে রান্নার জন্য আমি কিন্তু এখানে সবজি কেটে নিয়েছি। তো এখানে উচ্ছে আলু ভাজা বানাবো, এখানে পটল ভাজা আর আলু দিয়ে আর সয়াবিনের দিয়ে একটা ঝোল করব। সেই জন্য এখানে কিন্তু সয়াবিনটাও ভিজিয়ে দিয়েছি জলে। আর তাতে আর কি দেবো টমেটো, আদা আর কাঁচা লঙ্কা, এটা সয়াবিনের ঝোলের জন্য। আর সাথে ডাল বানাবো। আজকের হলো বৃহস্পতিবার, নিরামিষ রান্না করব। আর এদিকে কিন্তু আমার ভাতটা প্রায় হয়েই গেছে, রান্না কিন্তু আমার হয়ে গেছে। তো দেখো এই হলো ভাজা, দু রকমের ভাজা, আর এই যে সয়াবিন তরকারি, আর এটা হলো ডাল।
তো বিকেলবেলা এখন বসেছি নেল পালিশ পরতে। তো সেই জন্য কিন্তু আগের যে নেল পালিশ ছিল হাতে, সেই নেল পালিশটা কিন্তু এখন টিস্যু দিয়ে আগে মুছে নেব, তুলে নেব, তারপরে আর কি নেল পালিশ পরবো। আমার কিন্তু মানে একটা নেল পালিশ বেশি দিন হয়ে গেলে ভালো লাগে না, তো সেই জন্য তুলে দিয়ে তারপরে আবার পরবো। তো মানে একটা নেল পালিশ ওই দু সপ্তাহ হলো, তারপরে আর ভালো লাগে না, সেই জন্য তুলে দিয়ে আবার পরি। আর এই যে মানে একটু দামি নেল পালিশ হলে কি হয় বলো তো, এইরকমই হয়, মানে তাড়াতাড়ি উঠতে চায় না। তো সেই জন্য আর কি টিস্যু দিয়ে তুলে তারপরে আবার নতুন নেল পালিশ পরতে হয়। তো সেই জন্য আমি কিন্তু এখন তাই করছি বিকেলবেলা।